গোসাইবাড়ী কুমুল্লীর মাটি, টুকু মায়ের মাটি, টুকু মায়ের আগমন শুভেচ্ছার স্বাগতম, টুকু মায়ের আগমন শুভেচ্ছার স্বাগতম। গোসাইবাড়ী কুমুল্লীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, গোসাইবাড়ী কুমুল্লীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের মত বিনিময় সভার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিএনপির নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই আয়োজন যারা করছে, আসলে সেলিমের নেতৃত্বে, সেলিমকে আসলে বিশেষভাবে ধন্যবাদ দিতে হয় যে এত বড় একটা আয়োজন সেলিম করছে এবং আমাদের, আমরা কিন্তু ঢাকা থেকে আসছি এই সেলিমের রিকোয়েস্টে, এবং আমাদের আসারও ইচ্ছা ছিল যে এরকম একটা অনুষ্ঠানে আমাদের না গেলে ভালো লাগবে না। তো আমি কেন এখানে আসছি একটু বলতে চাচ্ছি। আমি আসছি, আমি দুইটি কথা একটু না বললেই নয়, যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি কেমন মানুষ ছিল, কার দল আমরা করি, সেই জিয়াউর রহমানের দলের কারণেই কিন্তু, সেই জিয়ার ভালোবাসা থেকেই কিন্তু আজকে এখানে আসা। আজকে জিয়ার সাথে তুলনা করার মতো মানুষ আমরা কিন্তু বাংলাদেশে খুঁজে পাই না। মানুষ খুঁজে পাই, কিন্তু তার ভিতরটা, যে জিয়াউর রহমানের ভিতর, তার তার চিন্তা চেতনা এবং বাংলাদেশের প্রতি অকৃত্রিম ভালোবাসা, এই কারণেই আজকেও আমাদের হৃদয়ে সেই জিয়াউর রহমান। আমরা যাতে এই যে নতুন বিএনপি আছি, আমরা নতুন যারা ছাত্র আছি সবাই যাতে জিয়াউর রহমানের সেই ইয়া নীতিগুলো আমরা অনুসরণ করি, জিয়ার দেশের দেশপ্রেমের প্রতি আমাদের ভালোবাসা থাকে। এবং এরপরে আসেন আপনি বেগম খালেদা জিয়া, দেখেন কোনো অন্যায় কোনো অবিচারের প্রতি সে কোনোদিন আপোষ করে নাই। আমি দেখেছি, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়েছি যখন, দেখেন সেই সময়ে বিএনপির নেতৃবৃন্দ যারা অন্যায় করেছে তাকে কিন্তু ছাড় দেন নাই, যে কারণেই সেই বিএনপির সফলতা আমাকে বলতে হচ্ছে। আমরা আমি ভুল করতে পারি, বিএনপি কিন্তু ভুল করে না। বিএনপি কোন কোন জায়গা থেকে জন্ম, সেই তারেক রহমান, দেখেন তার কথাবার্তায় আপনারা কোনো ভুল খুঁজে পাবেন না, আমার কথায় আপনি ভুল খুঁজে পাবেন। আমি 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 রিকোয়েস্ট করব, আমাদের মতো যারা আমরা ভুল ভ্রান্তি করতে পারি, কিন্তু বিএনপির যারা কান্ডারি, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমান, আমি তাদের কথা অনুসরণ করতে বলবো। এবং আমাদের নেতৃবৃন্দ, অনেক নেতৃবৃন্দ আছে যারা ত্যাগ স্বীকার করে এই বিএনপিকে ধরে রেখেছেন। তা আমি খুব বেশি কথা বলবো না, এলাকাবাসীকে আমি রিকোয়েস্ট করব যে জনসভার মতো কোনো জায়গায় আমি আসলে বক্তব্য রাখি নাই, শুধু আলোচনা সভার জন্য এখানে এসেছি। আজকে সালাউদ্দিন টুকু সাহেব সম্পর্কে একটু বলতে চাই। সেই সালাউদ্দিন টুকু সাহেব এমন কোন আন্দোলন নাই যে আন্দোলনে উনি জেলে যান নাই। এরকম ত্যাগী নেতা, এরকম ত্যাগী নেতা যদি আমরা টাঙ্গাইল শহরের জন্য না চাই তাহলে আমাদের অন্যায় হবে। সে ঢাকা শহরে অনেক সময় দিতে পারে না, ঢাকা শহরে অনেক কাজ থাকে, যে কারণে আমাদের এলাকায় হয়তো একটু সময় কম দিয়েছেন, কিন্তু তার মতো নেতৃত্ব আমাদের এই এলাকায় দরকার, আমাদের এলাকার উন্নয়নের জন্য দরকার। তো আমি মনে করি এই এলাকায় আমরা সাধারণ মানুষ ব্যক্তিগতভাবে কিন্তু কিছু চাই না। আপনি চিন্তা করেন, আমার এই রাস্তাটা যদি বড় হয়ে যায় আমাদের কিন্তু চাওয়া হয়ে যায়। আমি আজকে টাঙ্গাইল সদর হাসপাতালে কিছুদিন আগে আমি গিয়েছি, আমাকে দুর্ভাগ্য লাগছে এই হাসপাতালের যে অবস্থা। তো এই হাসপাতাল যদি সুশৃঙ্খলভাবে চলতো তাহলে কিন্তু এই এলাকার মানুষ সেই সেবা পাইতো, সেই ইয়া পাইতো, মানে তার প্রকৃত অধিকারটা পাইতো। কিন্তু সেই জায়গাটা আমরা দেখলাম মিসিং। আমি কিছুদিন আগে একটি ঘটনা না বললেই নয়, চাঁপাইনবাবগঞ্জের একটা অ্যাডভোকেট আমার সাথে আমাদের গ্রুপে চাকরি করতো, আমি টাঙ্গাইল নিয়ে আসলাম কোনো কারণে। টাঙ্গাইল শহরে ঢোকার সময় উনি বলল যে ঢাকার কাছে এরকম একটা শহর, সেটা চাঁপাইনবাবগঞ্জের চেয়েও খারাপ। আমি খুব লজ্জা পাইছি। আমি সালাউদ্দিন টুকু, জনাব সালাউদ্দিন টুকু সাহেবের কাছে বলবো টাঙ্গাইল শহরকে সেরকম শহর হিসেবে একটা উন্নত করার জন্য, যাতে এই অত্র এলাকার লোকজন, সারা টাঙ্গাইলের লোকজন এখানে সেবা পেতে পারে, ভালোবাসা পেতে পারে, মানুষের কাজ হয়, মানুষের উপকার হয়। তো আমি খুব বেশি কথা বলবো না, এলাকাবাসীকে ধন্যবাদ জানাই। আপনারাই সম্পদ, আপনারাই এই কাজটা করতে পারবেন। সালাউদ্দিন আহমেদ সালাউদ্দিন আহমেদ টুকুকে আপনারা নির্বাচিত করেন এবং আমি আমরা কথা দিতে পারি আমরা তার কাছে এই দাবিগুলো করতে পারবো। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।